চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আবার রেল দুর্ঘটনা ঘটল বুধবার। আবার শিরোনামে উঠে আসলো শিলিগুড়ি রাঙাপানি। কাঞ্চনজঙ্ঘার রেশ কাটতে না কাটতেই দেড় মাসের মধ্যে আবার দুর্ঘটনা রাঙাপানিতে। রাঙাপানিতে লাইনচ্যুত তেল ট্যাঙ্কারের মালগাড়ির কয়েকটি কোচ। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আবার রেল দুর্ঘটনা ঘটল বুধবার। আবার শিরোনামে উঠে আসলো শিলিগুড়ি রাঙাপানি। কাঞ্চনজঙ্ঘার রেশ কাটতে না কাটতেই দেড় মাসের মধ্যে আবার দুর্ঘটনা রাঙাপানিতে। রাঙাপানিতে লাইনচ্যুত তেল ট্যাঙ্কারের মালগাড়ির কয়েকটি কোচ।
Report, G Live News.